প্রতিদিনের ভাত, রুটি, কেক, মিষ্টি, ফাস্টফুড এগুলোই চুপিসারে আমাদের শরীরে জমে বানাচ্ছে এক লুকানো বোমা। এই বোমার নাম ট্রাইগ্লিসারাইড। যদি এটা স্বাভাবিক মাত্রার বাহিরে যায় তাহলে হঠাৎ একদিন আপনার হার্ট ব্লক হতে পারে, ফ্যাটি লিভার ধরা পড়তে পারে, এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সব ফ্যাট খারাপ না, বরং কিছু ফ্যাট আছে যা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ ফ্যাট সম্পর্কে আমাদের অবশ্যই ধারণা থাকা প্রয়োজন। কিন্তু কোন ফ্যাট ভালো আর কোনটা মারাত্মক ক্ষতিকর সেটাই জানার জন্য করা হয় লিপিড প্রোফাইল টেস্ট। এই টেস্টে শরীরে তিন ধরনের ফ্যাট মাপা হয়, এইচডিএল, এলডিএল আর ট্রাইগ্লিসারাইড, যেটা শরীরের অতিরিক্ত চিনি আর ক্যালোরি মজুদ ফ্যাট। এইচডিএল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটা এক ধরনের ভালো ফ্যাট বা ভালো কোলেস্টেরল। অনেকে একে বলেন শরীরের ঝাড়ুদার, কারণ এইচডিএল রক্তের ভেতরে থাকা খারাপ কোলেস্টেরল এলডিএল সংগ্রহ করে লিভারে নিয়ে যায়। লিভার সেই এলডিএল ভেঙে ফেলে বা শরীর থেকে বের করে দেয়। তাই এইচডিএল যত বেশি হবে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি তত কমে যাবে। এইচডিএল বাড়াতে সাহায্য করে বাদাম, মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেমন ইলিশ, টুনা, স্যামন, রুই কাতলা, অলিভ অয়েল, সরিষার তেল, ডিমের কুসুম সীমিত পরিমাণে, আর অবশ্যই নিয়মিত ব্যায়াম ও হাঁটা। এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটা হচ্ছে খারাপ কোলেস্টেরল বা শরীরের শত্রু ফ্যাট, কারণ এলডিএল রক্তে জমে ধমনির দেয়ালে প্লাক তৈরি করে। এই প্লাক জমতে জমতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ফলে হার্ট ব্লক, হার্ট অ্যাটাক আর স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এলডিএল বাড়ায় ভাজা পোড়া খাবার, সিঙ্গারা, সামোসা, পুরি, ফাস্টফুড, পিৎজা, বার্গার, সয়াবিন তেল, ডালডা, বেশি লাল মাংস, চিজ আর বাটার। এলডিএল কমাতে সাহায্য করে শাকসবজি ও ফল, মাছ ও বাদাম, অলিভ অয়েল বা সরিষার তেল, আর অবশ্যই ব্যায়াম ও নিয়মিত হাঁটা। ট্রাইগ্লিসারাইড, এটা আসলে শরীরের অতিরিক্ত ভাত, রুটি, মিষ্টি, ক্যালোরি জমার জায়গা। যতই ডেস্ক জব করি, কম শারীরিক পরিশ্রম করি, এই অতিরিক্ত ক্যালোরি শরীরে জমে যায়। ফলাফল লিভারে ফ্যাটি লিভার, ধমনীতে প্লাক জমে হার্ট অ্যাটাক আর ডায়াবেটিসের ঝুঁকি। এখন প্রশ্ন হলো ট্রাইগ্লিসারাইড কতটা হলে নিরাপদ? একশো পঞ্চাশের নিচে নিরাপদ, একশো পঞ্চাশ থেকে একশো নিরানব্বই বর্ডার লাইন, দুইশো থেকে চারশো নিরানব্বই পর্যন্ত ঝুঁকিপূর্ণ, পাঁচশো এর উপরে মারাত্মক বিপজ্জনক। এটা কমাতে চাইলে গ্রিন টি, মেথি, রসুন, পেঁয়াজ, কালোজিরা, শাকসবজি আর দেশি ফল সীমিত পরিমাণে খেতে হবে। মাছ, ডাল, বাদাম, ডিমের সাদা অংশ খেতে হবে। তেলের মধ্যে সরিষার তেল বা অলিভ অয়েল ব্যবহার করতে হবে, তবে সীমিত পরিমাণে। আর অবশ্যই প্রচুর পানি খেতে হবে। কিন্তু যেগুলো একেবারেই এড়িয়ে চলতে হবে, ভাজা পোড়া খাবার, ফাস্ট ফুড, কেক, বিস্কুট, কোমল পানীয়, মিষ্টি দুধ, আইসক্রিম, বেশি ভাত, আলু, নুডলস আর ধূমপান। এছাড়া শুধু খাবার পাল্টালেই হবে না, প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটা, ব্যায়াম, খেলাধুলা করতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, রাতে দেরি করে খাওয়া কমাতে হবে, আর অবশ্যই ছয় থেকে আট ঘন্টা নিয়মিত ঘুম দরকার। তাহলে বুঝতেই পারছেন, লিপিড প্রোফাইল টেস্ট শুধু একটা রিপোর্ট না, বরং এটা আমাদের শরীরের ভবিষ্যৎ সতর্কবার্তা। বন্ধু ফ্যাটকে বাড়ান, শত্রু ফ্যাটকে কমান। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।